কোশ্চেন নাম্বার সিক্স একটা কনফিউশনাল কোশ্চেন জন্য আমি রেখেছি। বলেছে থাইরক্সিন যে হরমোন সেটা বিএমআর বা বেসাল মেটাবলিক রেট, মৌল বিপাকীয় হার যেটাকে বলা হয়, বেসাল মেটাবলিক রেট, সেইটা কি বলছে, সেইটাকে হ্রাস করে। হ্রাস মানে কমানো, মানে বিএমআরকে কমায়। এবার এইটা অনেক বইতে অনেক রকম আছে, যেমন সাতরা বইতে, সাতরা বইতে তোরা পাবি যে হ্রাস বৃদ্ধি ঘটায়, হ্রাস বৃদ্ধি ঘটায়, ঠিক আছে। ছায়া বইতে পাবি, ঠিক আছে, বিএমআর নিয়ন্ত্রণ করে। এবার বিএমআর নিয়ন্ত্রণ কথার মধ্যে হ্রাস বৃদ্ধি দুটোই বোঝায়, কিন্তু মেইনলি আমরা জানি যে যেহেতু থাইরক্সিন হরমোনকে আমরা ক্যালোরিজেনিক হরমোন বলি, অক্সিজেনের উৎপাদন বাড়িয়ে তাপ উৎপাদন করে, তো সেই দিক থেকে হিসাব করলে কিন্তু আমার এটা বৃদ্ধি পায় হবে, বিএমআরকে বাড়াতে সাহায্য করে থাইরক্সিন বৃদ্ধি, ঠিক আছে। তার মানে এটা মিথ্যা হবে। ক্লিয়ার?